কে জয় হয়। দেখা যাচ্ছে এই মুহূর্তে আমরা দেখতে থাকি দর্শক, ও দর্শক সুন্দর। হ্যালো দর্শক, এই মাত্রই দেখতে পাচ্ছেন জিফরুল পাখিমারা জালাল গাজিরগা। এই মাত্রই মাঠে খেলা চলছে জিফরুল পাখিমারা জালাল গাজিরগা। দেখা যাক, দুজনেই খুব সুন্দর পারফরমেন্স চলছে আমাদের মাঝে, দুজনেই খুব সুন্দর খেলা দেখানোর চেষ্টা করছে, অস্ত্রগুলো খুব সুন্দরভাবে চালাচ্ছে। পাখিমারা, জিফরুল পাখিমারা একটি অন্যতম খেলা দেখাচ্ছে, পাখিমারা একটু চাপছে। এখন এই জালাল গাজিগাও খুব ভালো খেলছে, জালাল গাজিগা একটু চাপছে। জিফরুল মেম্বারের পাখিমারা যে গরুটা, ওটাও খুব ভালো খেলছে। দুজনে খুব সুন্দর পারফরমেন্স, দেখা যাক কে হারে আর কে জয় হয়। দেখা যাচ্ছে এই মুহূর্তে পাখিমারা, জিফরুল পাখিমারার গরুটা একটু অন্যরকম ভাবে চাপ সৃষ্টি করছে জালাল গাজিগার উপর। লড়াই শুরুতেই জিফরুল মেম্বারের গরু জালাল গাজীর গাকে একটু অন্যতম ভাবে চাপ সৃষ্টি করছে। শুরু থেকেই জিফরুল মেম্বারের যে শালটি আছে সেটি জালালের গাজীর গা যে শাল, ওই শালটিকে চাপছে বেশি। এখন দেখা যাক যে দুজনেই তো খুব সুন্দর চলছে খেলাটা। আসলে আমরা দেখতে থাকি যে আসলে কোনটা জয় গ্রহণ করে আর কোনটা পরাজয় গ্রহণ করে। এখন হার জিত তো আছে সবারই মধ্যে, এখন কে জেতে কে হারে বোঝাই বড় মুশকিল। আমরা দেখতে থাকি দর্শক, ও দর্শক সুন্দর একটা মার, জিফরুল পাখিমারা জালাল গাজীর গায়ে এখনই হেরে গেল। জিফরুল পাখিমারা বিজয় বলে গণ্য করলো কমিটি। সুন্দর খেলা হচ্ছে। আবার অপরদিকে দেখা যাচ্ছে জালাল গাজীর গায়ে এদিকে এগিয়ে আসতে চাইছিল কিন্তু পারে নাই, কমিটি তাকে বাইরের দিকে চালিয়ে দিয়েছে। দেখা যাচ্ছে জালাল গাজীর গায়ে একটি জালাল গাজীর গার গরু অন্যরকম ভাবে দৌড়াচ্ছে, একটু মায়ের খাইছে জালাল গাজীর গা একটু বেশি। জিফরুল মেম্বার পাখিমারা এটা বিজয় হয়েছে। খেলাটি শুরু থেকেই জিফরুল মেম্বার পাখিমারা যে গরুটা আছে জালাল গাজীর গাকে অন্যরকম ভাবে চাপ করছে। আশা করি ভালো আছেন, ধন্যবাদ।